বিয়ানীবাজার মা ও শিশু জেনারেল হাসপাতালের পরিচালক করিম বার্সেলোনা টাওয়ারের স্বত্বাধিকারী স্পেন প্রবাসী করিম আলী শুধুমাত্র একজন সফল প্রবাসী নন, তিনি একজন মানবিক, সামাজিক ও দানশীল ব্যক্তি হিসেবেও পরিচিত। দীর্ঘদিন ধরে প্রবাসে বসবাস করলেও দেশের মাটি ও মানুষের প্রতি তার ভালোবাসা আজও অটুট। সেই ভালোবাসা থেকেই তিনি নিয়মিত সহযোগিতা করে যাচ্ছেন সুবিধাবঞ্চিত মানুষদের। তার এমন মানবিক উদ্যোগ থেকে বাদ পড়েনি মসজিদ, মাদ্রাসা সহ ধর্মীয় প্রতিষ্ঠানগুলো। গত 25শে আগস্ট করিম আলী নিজ এলাকায় উপস্থিত হয়ে এক ব্যতিক্রমী উদ্যোগ বাস্তবায়ন করেন। সিলেটের বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের জামিয়া আশরাফিয়া ইসলামনগর মাদ্রাসার প্রায় 1.5 শতাধিক শিক্ষার্থীদের মাঝে তিনি নতুন পোশাক উপহার হিসেবে তুলে দেন। এছাড়া মাদ্রাসার শিক্ষকদের জন্য ছিল নতুন পোশাকের বিশেষ আয়োজন। এরপর ওই দিন বিকালে করিম আলী যান তিলপাড়া হজরত শাহজালাল রহমতুল্লাহি হাফিজিয়া মাদ্রাসায়। সেখানে প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থীর হাতে একটি করে আতরের কৌটা ও নতুন টুপি বিতরণ করেন তিনি।
আজকে আইছি, উদ্দেশ্য হইল কি, আমার যারা বাইকনা গাঁওর এলাকার, উত্তর এলাকার আমাদের মাদ্রাসা, জামিয়া আশরাফি ইসলামী মাদ্রাসা, আমরার হুজুরে একটা দিয়া গেছলা, দরগার হুজুর। উনি দেওয়া আমরার এলাকা খুব উন্নত হইছে। তানোর লাগি আমরা সবাই দোয়া করিয়ার। প্রথমে তাইন উদ্বোধন করছলা, তান লাগি আমরা সবাই দোয়া করিয়ার। এখন আমরা যত বিদেশি আছি, ইউরোপিয়ান, লন্ডনি যারা আছেন, সবাই মাদ্রাসা সবাই সাহায্য করেন আমাদের এলাকা হিসাবে। আমাদের একটা ট্রাস্ট আছে, ট্রাস্টেও সবসময় সবাই সাহায্য করেন। আর আমার উদ্দেশ্য হইল, আমি তো সবসময় সাহায্য করি, আমি আপনারা জানেন ভবনে একটা দিছি। তারপরে এবার গত ফিরাও আমি চাউল 40 বস্তা দিছিলাম। এবার আইছি মানে কই বাচ্চারা খুশি করার লাগিয়া আমি সারা ড্রেস, পাঞ্জাবি, হুজুরর সহ সব 150 ছাত্ররে আমি পায়জামা পাঞ্জাবি দিছি আর কি।
মানে বাচ্চারা খুশি হইলে দুনিয়ায় খুশি। আমরা তো কিতার লাগি করি, আমরা তো সারা দুনিয়াদারির লাগি আমরা দুনিয়াদারি করার দরকার, আমরা তো সারা লইয়া যাইতে পারতাম না। এরা কোরআনের পাখি, এরা কোরআন পড়ে, প্রতি সকালে ফজর অক্ত নমাজ পড়ে, নমাজ পড়িয়া কোরআনের পাখি তারা, তারা নমাজ পড়ে, নমাজ পড়িয়া আমার লাগি ইনশাআল্লাহ তারা দোয়া করবো। এই জন্য তারারে আমি পাঞ্জাবি পায়জামা দিছি। এরা খুশি থাকার লাগি, বাচ্চারা খুশি হইলে দুনিয়ায় খুশি। কুরবানি হইল গিয়া প্রতি বছর আমি এই মাদ্রাসাত, আপনারা জানেন, প্রতি বছর গরু একটা দেই। ইনশাআল্লাহ সবসময় হলাম আমার তৌফিক থাকে, ইনশাআল্লাহ সবসময় আমি এইভাবে দিয়া যাইমু। আপনারা সবাই আমার জন্য দোয়া করবা। আর আমার আব্বা আম্মা নাই, আপনারা জানেন, তান তান লাগি বিশেষভাবে সবাই <clears throat> দেশ বিদেশের যারা আছইন সবাই দোয়া করার লাগিয়া ওটা হকলর লাগি গেছে আমার অনুরোধ। ইনশাআল্লাহ আমি যতদিন বাঁচিয়া আছি সবসময় এটা আমার অনুদান থাকবো সব মাদ্রাসা মসজিদও, তাহলে আমি সবসময় সব জায়গায় দিয়া যাই। আর এইভাবে আপনারা আমার জন্য দোয়া করবা। আমি যতদিন বাঁচিয়া থাকি এইভাবে ডোনেশন করিয়া যাইমু।
আপনার নিজের ইচ্ছা করেন না, আপনার আব্বা আম্মা কেউর কথায়?
না, তো এগুলা আমার আব্বা কইয়া গেছেন, মনে করো বাবা তুমি মানে ধন লইয়া যাইতে পারতে নায়। আমি তো মনে করো আমার আব্বা তো বিদেশ আছলা, কষ্ট করছইন, কষ্ট করছইন, কষ্ট করার পরে মনে করো আমরা বাপর দ্বারা আমরা প্রতিষ্ঠিত হইছি। এই বাপে কইয়া গেছইন, বাবা সবসময় আল্লাহর বাস্তে সবসময় ডোনেশন করিও, ডোনেশন করলে 1 টাকা দিলে 70 টাকা সওয়াব পাইবায়। এই জন্য আমি আমার মন থাকি আমি সবসময় বাপর কথা শুনিয়া সবসময় ডোনেশন করি মাদ্রাসা মসজিদও বেশিরভাগ।
আমার ভাইয়ে করিম আলীয়ে তাইন মাদ্রাসাত আইছইন, হুরুতারে ছাত্ররে পাঞ্জাবি দিছইন, পায়জামা দিছইন, হুরুতা এমন ঈদর খুশির মতো মনে করউক্কা, খুশি তার আনন্দ করে। কিন্তু আমরা সামনে দেখি না, পিছনে গিয়া দেখি তারা না, মানে খুব খুশি করে। কারণ ঈদর একটা দিন কাপড় চোপড় ফিনলে খুশি যেইরকম আমি দেখি আর মানে এইরকম ছাত্র অকল খুশি। তো আমার ভাইরে বলমু যে প্রতি বছরে বছরে মানে দিতে পারলে ছাত্র মানে খুশি থাকবো। এর বাদে তার তো অনেক অনুদান আছে ইনো, দুইটা বমত দিছইন, আমি হুনিয়া খুশি হইছি। এর বাদে এইবার আমি আইছি ভাই, আমার আম্মা মারা গেছইন, আব্বা তো আগে মারা গেছইন, আমার আম্মা মারা গেছইন, আমি আইছি, ভাই আইছে 3 দিন আগে, আমি আইছি 3 দিন পরে। আইয়া মনে করি গেলা হুনিয়ার যে তিলপাড়া ইউনিয়নর ওই তিলপাড়া মাদ্রাসার দুইটা ভবন দিরা, হুনিয়া খুশি হইছি। আর আরও তো আপনারা দেখবা তো কি মানে তসবি ওগুলা তিলপাড়া মাদ্রাসাত দিবা। আর আরও অনুদান আছে, আমি যে তান লগে আইছি, আইছি মানে দেখি আর তান লগে তো আছি আমি, করিমুদ্দিনের লগে আছি। এখন দেখি যে ভাই তাই না অনুদান দিরা, কত পয়সা বাটিছইন, ইটা তো হিসাব নাই, বহুত পয়সা বাটিরা। আর আল্লাহ এমনিও তানে দিছে, আরও দিব ইনশাআল্লাহ, আমিও দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবা ইনশাআল্লাহ। আর আমার আব্বা আম্মা লাগি দোয়া করবা, আমরা সবাই লাগি দোয়া করবা, মুসলমান যত আছইন সবাই লাগি দোয়া করবা।
আমি মাদ্রাসাত আইছি, মাদ্রাসার ড্রেস পাওয়ার লাগিয়া আমি খুব খুশি হয়েছি।
কোরআনের পাখি সেই সব শিক্ষার্থীদের চোখে মুখে ছিল আনন্দের ঝিলিক। নতুন পোশাক, নতুন টুপি ও আতরের সুঘ্রাণের মতোই তাদের মনে বইছিল যেন ঈদের আনন্দ।
আমি মাদ্রাসাত ড্রেস পাইছি, আমার বন্ধু বান্ধবী পাইছন, খুব খুশি হয়েছি আমি। আমি মাদ্রাসাত পড়ি, আমি ড্রেস পাইছি, খুব খুশি হয়েছি। সবে ড্রেস দেওয়া হয়েছে, আমিও পাইছি, আমিও খুব খুশি হয়েছি।
আমরা ড্রেস পাইছি, খুব খুশি হয়েছি। সাদা। মাদ্রাসার ড্রেস। মাদ্রাসার ড্রেস।
আমি জামিয়া আশরাফিয়া ইসলামনগর মাটিজোড়া মাদ্রাসায় হিফজ বিভাগে পড়ি। আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসার সকল ছাত্রছাত্রীরা পাঞ্জাবি ড্রেস পেয়েছি। আমাদেরকে আব্দুল করিম ভাই দিয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে উত্তম জাযা দান করুন। সকালবেলা তিনি আমাদেরকে বিরিয়ানি এবং সাথে মাংস দিয়ে খাওয়াইছেন, আলহামদুলিল্লাহ।
আজকের দিন আমাদের খুব আনন্দে কেটেছে। আমাদের করিম ভাই আমাদেরকে বিরিয়ানি খাওয়াইছেন এবং পাঞ্জাবি দিয়েছেন। আল্লাহ তাআলা ওনার ব্যবসায় খয়র বরকত দান করুন, আমরা এটাই দোয়া করি।
আমার নাম ফাহিম আহমদ। আজকে আমরা সবাই পাঞ্জাবি পাইছি। জনাব করিম মিয়া সাহেব দিয়েছেন আমরা, আমরা সবাই খুশি খুশি হয়েছি অনেক। আমাদের অনেক ভালো লাগছে। আমার সব বন্ধুরা পাঞ্জাবি পাইছেন আর কি।
করিম ভাই আইসেন, এই আমরা তিলপাড়া মাদ্রাসাত আইয়া আতর আর টুপি হকলরে উপহার স্বরূপ দিছেন, লাই আমরা খুব আনন্দিত এবং বিশেষ করে আতরের স্মেলটা খুব সুন্দর লাগি আমরা তিলপাড়া মাদ্রাসার ছাত্র ভাই হকলর পক্ষ থেকে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
জি, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা করিম আলীর এই মহৎ উদ্যোগের প্রশংসা করেন এবং তার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে দোয়া প্রত্যাশা করেন।
ইয়া আল্লাহ, আমরার প্রত্যেকর মা বাপরে মাফ করি দেও, উস্তাদ অকলরে মাফ করি দেও, আমরার মায়ার মানষরে মাফ করি দেও। আপনার বন্দার, ইয়া আল্লাহ, দুনিয়ার জমিনো যত খেজমত আছে, দিনি খেজমত সমস্তরে কবুল ফরমাও। এর উসিলায় আপনার বন্দার নেক হায়াত দরাজ করি দেও। আমরার ই মাদ্রাসা খানরে দিন বদিন তরক্কি এনায়েত করি দেও। ই মাদ্রাসা খানর সাহায্যগীর অকলরে দুনিয়া আখেরাতো সাহায্য করিও। কাইল কিয়ামতর ময়দানো আল্লাহ, তুমার বন্দারে তুমার দয়া দি সাহায্য করিও। মৌতর ঘাটো আমরা অকলরে আপনার হাবিব দি সাহায্য করিও। আল্লাহ, ই কুরআন শরীফর খেদমতরে কবুল ফরমাও। আল্লাহ, আমরার ই খবর খান মদিনা তৈয়বাত নিয়া পৌঁছাই দেও। দয়াল নবীজির খাতিরে আজকের ই সুন্নতরে কবুল করো, মঞ্জুর করো। এর উসিলায় আপনার বন্দারে আল্লাহ হেফাজত সালামত।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক আনন্দিত, খুশি যে আমার করিম আলী ভাই আমাদের মাদ্রাসায় আসছেন এবং ছাত্রদেরকে পাঞ্জাবি এবং কাপড় দিছেন, পাঞ্জাবির সেট দিছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি ওনার। শুধু তাই নয়, উনি মাদ্রাসার 5-6 বছর থেকে ক্যালেন্ডার বিতরণ করছেন প্রতি বছর। এই ক্যালেন্ডারের মাধ্যমে সারা বৃহত্তর সিলেটে মাদ্রাসার সুনাম ছড়িয়ে পড়ছে, এটা একমাত্র ওনার অবদান। শুধু তাই নয়, উনি প্রতি বছর কোরবানির সময় 1,10,000 টাকার একটা গরু প্রতি বছর দিচ্ছেন এবং গত বছরের আগের বছর উনি সমস্ত ছাত্রদেরকে বাড়িত গরু জবো করিয়া পাক করে সমস্ত ছাত্রদের খানার ব্যবস্থা করছেন এবং সাথে সাথে গত বছর 2 মাসের চাউল, 40 বস্তা চাউল দিছেন। এগুলো আমরা ওনার অনুদান, ওনার অনুদানকে আমরা স্বীকার করি, আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন সামনে তো এই সমস্ত অনুদান দান করতে পারেন। আর বিশেষ করে ওনার আব্বা আম্মা দুনিয়াতে নাই, ওনার আব্বা আম্মারে যেন আল্লাহ মাফ করে দেন, জান্নাতুল ফেরদাউস দান করেন, আর উনি বেশি বেশি দান খয়রাত করতে পারেন। আল্লাহ যেন ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত দান করেন।
তিলপাড়া ইউনিয়নের টুকা গ্রামে, যেখানে অবস্থিত আছে জামিয়া আশরাফিয়া ইসলামনগর টুকা মাদ্রাসা, যেটা প্রসিদ্ধ মাটিজুরা মাদ্রাসা নামে। এখানে আমাদের স্পেন প্রবাসী করিম বার্সেলোনা টাওয়ার বিয়ানীবাজারের স্বত্বাধিকারী এবং মা ও শিশু জেনারেল হাসপাতালের অন্যতম পরিচালক জনাব করিম আলী ভাইর মাধ্যমে আজকে মাদ্রাসার 150 ছাত্রছাত্রীকে পায়জামা পাঞ্জাবি দেওয়া হলো। এটা বিতরণের জন্য আজকে উদ্দেশ্য করে আসা। তিনি করিম আলী ভাই, তার দানের কথা বলে শেষ করা যাবে না। তিনি এই বছর এসেও এই মাদ্রাসায় আজকে প্রায় 2-2.5 লক্ষ টাকা খরচ করে ছাত্র শিক্ষকদের কাপড় দিয়েছেন। তিলপাড়া হযরত শাহজালাল রহমতুল্লাহ হাফিজি মাদ্রাসা, সেখানে একটি বিল্ডিং দিবেন তিনি, যেটাতে 20-22 লক্ষ টাকা খরচ হবে, এই বছর ওয়াদা করেছেন। এবং তে তার মাধ্যমে টুপি এবং আতর বিতরণ ছাত্র শিক্ষকদের করা হবে। এছাড়াও তিনি অনেক গরিব মানুষের সাহায্য করতেছেন, বাড়িঘর বানিয়ে দিতেছেন এবং যারা অসহায় পরিবার আছে তাদের সহায়তার জন্য বিদেশ বাড়ি পাঠাইতেছেন এবং নিজের পূর্ণ সহায়তায় বিদেশ বাড়ি দিতেছেন। এমনকি গ্রামের যারা অসুস্থ আছে তাদের চিকিৎসার জন্য যথেষ্ট পয়সা দিয়েছেন, আমার কাছেও দিয়েছেন। আজকে অনেক মানুষ যারা রোগাক্রান্ত, ওষুধ চিকিৎসা করতে পারছে না, তাদের দিতেছেন এবং সবসময় তিনি সহযোগিতা করতেছেন। আশা করি তিনি আরও সহযোগিতা করবেন। আমরা সকলে যদি দোয়া করি তার জন্য এবং তার পিতামাতার জন্য, তে আল্লাহ তাআলা তারে তৌফিক দান করুন আগামীতেও আরও এইভাবে দান দক্ষিণা করার জন্য।
জনাব করিম আলী সাহেব, ওনার অবদানের কথা আমরা ব্যক্ত করতে পারবো না পুরো মতো, কারণ উনি আর্তমানবতা সম্বন্ধ মানুষের জন্য যে অবদান এই সমাজে রেখেছেন তা আমাদের সর্বদা সবসময় মনে থাকবে। ওনার মাধ্যমে গ্রামের অনেক অসহায় মানুষ যাদের অনেক উন্নতি হয়েছে, এমনকি ওনার মাধ্যমে মাদ্রাসা মসজিদের অনেক উন্নতি হয়েছে, যা সবসময় আমাদেরকে মাথা পেতে স্বীকার করতে হবে। উনি আমাদের মাদ্রাসার জন্য অনেক অবদান রেখেছেন, বিশেষ করে উনি ওনার মাধ্যমে আমাদের মাদ্রাসার একটি ভিত্তি স্থাপন করে তা সম্পূর্ণ করে দিয়েছেন। তাছাড়া প্রতি বছর উনি ওনার আর্থিক সহায়তার মাধ্যমে মাদ্রাসার ছাত্রদেরকে আর্থিক সহায়তা দান করে থাকেন। তাছাড়া উনি এই বছর দেশে আসার পরে প্রথমে তিনি আমাদের মাদ্রাসার খোঁজখবর নিয়ে আর্থিক অনুদানের মাধ্যমে ছাত্রদেরকে পাঞ্জাবি এবং পায়জামা প্রদানের মাধ্যমে ছাত্রদেরকে তিনি পুরস্কৃত করেছেন। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেমন কিয়ামত পর্যন্ত উনাকে, আমৃত্যু পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন যেন উনাকে এইভাবে সেবা করার সুযোগ দান করেন।
এই যে করিম ভাই আমার সব সময় সাহায্য করতে আছে, গরিব ধনী যত কিছু আছে আর কি, মসজিদ মাদ্রাসা সব দানপত্র করে, সবই সব সময় বালাইর পথে আছে, উনি নেকির পথে আছে। সব সময় গরিব গুড়া সাহায্য সহায়তা যে যেখান চার প্রত্যেকরে দিতে আছে, কোনো অসুবিধা করতে আছে না। দোয়া করবা আল্লাহ তারে সব সময় এরকম সাহায্য করার লাগি।
করিম আলী শুধুমাত্র এই দুই প্রতিষ্ঠানেই সীমাবদ্ধ নন, তিনি নিয়মিতই বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও স্কুল কলেজ, সমাজের অসহায় সুবিধাবঞ্চিত মানুষ এবং সমাজ কল্যাণমূলক নানা কর্মকাণ্ডে আর্থিকভাবে সহযোগিতা দিয়ে আসছেন। তার এমন মানবিকতায় খোদ এলাকাবাসীও তার প্রশংসায় পঞ্চমুখ। শহীদুল ইসলাম সাজু, desk report, the Local Times.